মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের চিমনি নির্মাণে দুর্ঘটনা, মৃত দুই শ্রমিক, আশঙ্কাজনক এক। বাঁকুড়া জেলার মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে নির্মাণাধীন চিমনির কাজ চলাকালীন ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুই শ্রমিকের, গুরুতর জখম হয়েছেন আরও একজন। সোমবার সন্ধ্যায় প্রবল ঝড়ের দাপটে নির্মাণ কাজে ব্যবহৃত লোহার মাচার একাংশ ভেঙে পড়ে পাশের একটি টিনের শেডে। সেই সময় ঝড় বৃষ্টি থেকে বাঁচতে ওই শেডে আশ্রয় নিয়েছিলেন প্রায় ছজন শ্রমিক। হঠাৎ করে প্রায় 100 মিটার উচ্চতা থেকে লোহার মাচা পড়ে টিনের শেড ভেঙে গেল। ঘটনাস্থলে মৃত্যু হয় প্রেম শঙ্কর ও কানোয়ার পাল নামে দুই শ্রমিকের। তারা উত্তরপ্রদেশের বরেলির বাসিন্দা। গুরুতর আহত হবার পর অপর এক শ্রমিকের দুর্ঘটনায় দীর্ঘ সময় পর উদ্ধার করে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিদ্যুৎ কেন্দ্রের নতুন দূষণ নিয়ন্ত্রক চিমনি নির্মাণের দায়িত্বে থাকা একটি বেসরকারি ঠিকা সংস্থা কাজ চালাচ্ছিল। নির্মাণ কাজের জন্য উপরে লোহার মাচা বসানো হয়েছিল। ঝড়ের তাণ্ডবে সেটির একাংশ উড়ে গিয়ে পাশে টিনের শেডের ওপর পড়ে। রাতে গঙ্গাজলঘাটি থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠিয়েছে। শ্রমিকদের অভিযোগ, নির্মাণস্থলে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা ছিল না। দুর্ঘটনার পর আহত শ্রমিককে দ্রুত হাসপাতালে পাঠানো হয়নি বলেও অভিযোগ ওঠে। মৃতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ ও নির্মাণ শ্রমিকদের সুরক্ষার দাবিতে সরব হয়েছেন সহকর্মীরা। দুর্ঘটনার পর থেকে কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে আমরা এই জন্য এখানটাতে দাঁড়িয়ে সবাই মিলে সমবেত হয়েছি, যে তিনজন ভাই কাল মারা গেছে তাদের পরিবারের কথা আমরা চিন্তা করে, কারণ আমরা সবাই যারা এখানে কাজ করছি তারা প্রত্যেকেই পরিবারের সেফটি নিয়ে চিন্তিত। আজকে যদি আজ যে তিনটা ভাই মারা গেছে, কাল যদি আমি যাই তাহলে আমার কি হবে? এই করে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি তার এবং সেই পরিবারকে সুষ্ঠু সুরক্ষা দেওয়ার জন্য। আরেকটা বিষয় বলতে চাই, আগামী দিন যেন এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হওয়ার কোনো রকম সুযোগ না থাকে, তার জন্যই আজকে আমাদের এই প্রদর্শন।
আপনারা কি আজকে সকালে কাজ বন্ধ রেখেছেন?
আমরা হ্যাঁ রেখেছি।
কি হয়েছিল কাল?
কালকে আমাদের তিনজন ভাই ওখানে কর্মরত ছিল, 16 16 L&T FGD project, সেখানে কর্মরত ছিল। কর্মরত করার পর অবস্থায় থাকার পর আমাদের ঝড় বৃষ্টি শুরু হয়। সেই সময় শেডের নিচে তিনজন ভাই দাঁড়িয়েছিল। হঠাৎ করে সেখানে যে ঢাঁচা স্ট্রাকচার, সেই স্ট্রাকচার পুরো পড়ে যায় এবং তারা সেখানে দাবা যায়। দাবা গিয়ে সেই আমরা ছবিতেও আমরা দেখতে পাচ্ছি কিভাবে মারা গেছে। তো এরকম একটা যে ধাঁচা, এমন কিছু ঝড় বৃষ্টিকাল হয়নি, কিভাবে পড়ে যায়?
এটা কি শ্রমিক সুরক্ষার ব্যাপারে গাফিলতি?
একদম গাফিলাতি, একদম গাফিলাতি, এটা কোনো সন্দেহ নেই।
কি চাইছেন আপনারা?
কি চাইছেন আপনারা?
আমরা চাই আর কোনো ধরনের এরকম মানে ইনসিডেন্ট যেন না আমাদের এই ধরনের ঘটে, অঘটন যেন না ঘটে। প্রত্যেকটা শ্রমিকের সুরক্ষা আমরা চাইছি। আর সাথে যে ভাই তিনজনে আমরা মারা গেছে সেই পরিবারের ভবিষ্যৎ সুনিশ্চিত কোম্পানিকে অবিলম্বে করতে হবে। পলাশ মাঝি।